চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, সকল অবগত আছেন, জেলা জজ আদালত ট্রাইব্যুনালে এগারোশো বাহান্ন পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাশ, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়, এবং রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন এর মধ্যে একটা পদ আছে আপনার জারিকারক পদ, একশো সাতান্ন জন লোক নেবে, একজন দুইজন না, একশো সাতান্ন জন। মাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এটা রাজস্ব খাতের নিয়োগ, ছেলে মেয়ে উভয়। পোস্টিংটা হবে জেলা জজ আদালত ট্রাইব্যুনালে, ফার্স্ট ক্লাস চাকরি। এখন বিষয়টা হলো, এখানে এই চাকরিটা আসলে কেমন হবে অনেকে জানতে চেয়েছেন, তাই আজকের এই ভিডিওতে এই যে জারিকারক একশো সাতান্ন জন লোক নেবে, এই চাকরিটা কেমন হবে, যেহেতু আজকে পঁচিশ তারিখ, পঁচিশ এগারো আজকে থেকে আবেদন শুরু, যেটা চলবে আগামী মাস, মানে নভেম্বরের, এটা তো নভেম্বর চলতেছে, নভেম্বর আজকে পঁচিশ তারিখ, আজকে থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে আগামী ডিসেম্বরের নয় তারিখ, নয় বারো দুই হাজার পঁচিশ তারিখ আবেদন শেষ হবে। সেক্ষেত্রে এই চাকরিটা কেমন হবে, কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন এবং পরীক্ষাটা কোথায় হবে। আর একটা বিষয় হলো, এখানে সাবজেক্ট ভিত্তিক কি বিষয় প্রশ্নগুলো আসতে পারে, আবেদনের নিয়মাবলী কিভাবে আবেদন করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইনশাআল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু দেখার চেষ্টা করবেন। জারিকারক পদ, এখানে লোক নেবে একশো সাতান্ন জন, আপনার আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেচিক। বিষয়টা ক্লিয়ার ভাই, এটা কিন্তু একটা রাজস্ব খাতভুক্ত চাকরি, আশা করি বিষয়টা বুঝতে পারছেন, সরকারি চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন আমরা মূলত এটা চাকরি কেমন হবে তার আগে আমরা একটু এদের জারিকারকের একটু প্রধান প্রধান কি কি কাজ রয়েছে সেই কাজ নিয়ে আমরা একটু আগে আলোচনা করি, যেটা আপনার যদি চাকরি হয়, রিজিকে তদবিরে থাকে, কি কাজ করে করতে হয়। এখানে তারা বলেছে আদালত থেকে ইস্যুকৃত সমান, নোটিশ, ওয়ারেন্ট, সাবওয়ারেন্ট বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আপনার কিন্তু পৌঁছে দিতে হবে। বিষয়টা আশা করলে আপনারা বুঝতে পারছেন যে এইগুলো আপনাদের কিন্তু পৌঁছে দিতে হবে। দুই নাম্বার কাজ হলো আপনার নোটিশ বিতরণ শেষে নির্ধারিত দিনে আদালতে ডেলিভারি রিপোর্ট জমা দেওয়া। যেহেতু আপনাকে একটা আদালত একটা দায়িত্ব দিছে যে এই নোটিশটা এই ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আপনি দিয়ে দিবেন, এখন নির্ধারিত ডেট পরে আদালতের কাছে কিন্তু একটা রিপোর্ট দিতে হবে যে আমি পেয়েছি এই এই প্রতিষ্ঠানকে, এই ব্যক্তির কাছে পেয়েছি, এই ব্যক্তির কাছে এই সব একটা রিপোর্ট কিন্তু প্রদান করতে হবে। তারপর যদি কোনো নোটিশ গ্রহণ না করে ব্যক্তিকে খুঁজে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে প্রতিবেদন দিতে হবে। যদি ধরেন কারো নামে নোটিশ হইল, ওয়ারেন্ট হইল, তার ব্যক্তিকে আপনি খুঁজে পাচ্ছেন না, তখন কি করবেন? আদালতে প্রতিবেদন দিতে হবে যে তাকে আমরা খুঁজে পাইনি। মাঠ পর্যায়ে কি কি কাজ করতে হবে? থানা, ইউনিয়ন পরিষদ, গ্রামগঞ্জে বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে গিয়ে নোটিশ কিন্তু আপনাদের পৌঁছে দিতে হবে। বিষয়টা ক্লিয়ার। তারপর আদালতে বিভিন্ন দিক নির্দেশনামূলক কাজ করতে হবে, যেরকম আদালত থেকে দেওয়া বিশেষ নির্দেশনা, কাগজপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, মালামাল সংক্রান্ত ইত্যাদি ইত্যাদি কাজ করতে হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। যেহেতু জারীকারক পদের কি, এই পদের কাজ কি, এই বিষয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে। চাইলে আপনারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন যে এটার মূলত কাজ কি, এ বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড দেওয়া রয়েছে। চাইলে ভিডিওটা যদি দেখে নেন বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। এছাড়া বিস্তারিত বলে দিচ্ছি। এখন এই চাকরিটা আসলে কেমন হবে এবং কি বিষয়ে সুযোগ সুবিধা পাবেন, তার আগে আমি বলে দেই ভাই, আজকে পঁচিশ তারিখ, পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ, আগামী মাসের নয় বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। যারা আবেদন করতে চান এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে ভাই। এবং এখানে যারা আবেদন করতে চান ঝামেলা মুক্ত, টেলিটকে একটা ফি পেমেন্ট করতে হয়, সেই ঝামেলা মুক্ত দোকানি ঝামেলা এড়াতে নির্ভুলভাবে যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, কমেন্টস বক্সে পিন কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপত্র লাগবে আমি বলে দেবো। সেই ডকুমেন্ট কাগজপত্র যদি আমাকে দেন, আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো কিন্তু আমি করে দিতে পারবো। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা আবেদন করতে চান তারা যোগাযোগ করবেন আমার সাথে। অ্যান্ড এখানে পরীক্ষা হবে ঢাকাতে। সেই ঢাকাতে যেহেতু পরীক্ষা হবে, পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট দুই হাজার পঁচিশের একটা সাজেশন রয়েছে পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতির জন্য। যদি আপনার সেই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি আপনাদের সাজেশনগুলো দিয়ে দিতে পারবো। এখন এখানে চাকরিটা আসলে কেমন হবে, এই এটা মূলত সরকারি চাকরি, তাই বেতন ভাতা সহ ছুটি, পদোন্নতি, অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আবার বললাম এটা রাজস্ব খাতে সরকারি চাকরি, তাই এখানে সকল ধরনের অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা সহ সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। কাজের পরিবেশ সাধারণত শান্ত, তবে মাঠে কাজ করতে হয় প্রতিদিন কিছুটা দৌড়ঝাঁপ করা হতে পারে, মানে এমনি কাজের প্রেশার কম, কিন্তু মাঠ পর্যায়ে যেহেতু কাজ সেক্ষেত্রে এটা দৌড়ঝাঁপ করতে হয়। আপনার যে উপরস্থ যে কর্মকর্তা থাকবে, জেলা জজ, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বেঞ্চ সহকারী, এর নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে। বিষয়টা ক্লিয়ার? দায়িত্ব এবং সততার সাথে কিন্তু কাজ করতে হবে। এখানে সুযোগ সুবিধার মধ্যে আপনারা কি পাবেন? সরকারি নিয়ম অনুযায়ী বেতন, ইনক্রিমেন্ট, পেনশন, আদালতে অভিজ্ঞতা ভালো হলে ভবিষ্যতে অন্য পদে পদোন্নতির সুযোগ সুবিধা, নিয়মিত এবং স্থায়ী চাকরিটা। এবং এখানে জারিকারকের মূলত মাঠের কাজ, আদালতের নির্দেশনা পালন, মামলা সংক্রান্ত বিতরণ, গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি কিন্তু কাজ করতে হয়। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তার মানে চাকরিটা মোটামুটি ভালোই, খারাপ হবে না। যারা যারা আবেদন করতে চাচ্ছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের বলবো যে চাকরিটা খারাপ হবে না, চাকরিটা ভালোই হবে। যদি এটা সরকারি চাকরি, এখানে পদোন্নতি, সুযোগ সুবিধা, রিটায়ার্ড পেনশন, অন্যান্য যে যে সুযোগ সুবিধা আপনার পাওয়ার যোগ্য, সকল ধরনের সুযোগ সুবিধা এই চাকরির মধ্যে আপনারা পাবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, যে কোনো মন্তব্য থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি আপনাদের সাথে নিয়েই কিন্তু আমি তুলে ধরবো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ।